আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, অবশেষে উপদেষ্টা মাহফুজ আলমকে নিয়ে মুখ খুললেন শিবির সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম ভাই। প্রিয় দর্শক, নুরুল ইসলাম সাদ্দাম ভাই বলেছেন, শপথ ভঙ্গ করেছেন উপদেষ্টা মাহফুজ। প্রিয় দর্শক, আপনারা অবগত আছেন যে উপদেষ্টা মাহফুজ আলম রিসেন্টলি জামাত শিবিরের উপরে খুবই ক্ষিপ্ত এবং তাদেরকে নিয়ে উল্টোপাল্টা পোস্ট করা শুরু করেছেন। সারা বাংলাদেশে জামাত ইসলামের নেতাকর্মীদের প্রতিক্রিয়ায় উপদেষ্টা মাহফুজ তার ওই পোস্টটি ডিলিট করতে বাধ্য হয়েছেন। উপদেষ্টা মাহফুজ আলমকে বলতে চাই, পোস্ট করে 1 ঘন্টা টাইম লাইনে রাখার ক্ষমতা নাই, আর আপনি জামাত শিবিরকে হুমকি দেন। আপনার এই হুমকি কি জামাত শিবিরের লোকজন গোনে? গোনাই তো ধরে না। অতএব আগে ভাগে সাবধান হয়ে যান। দর্শক, উপদেষ্টা মাহফুজ আলমের পোস্টের প্রতিক্রিয়ায় শিবির সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম ভাই বলেছেন, অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমের ফেসবুকে করা মন্তব্যের কারণে শপথ ভঙ্গ হয়েছে। তিনি বলেছেন, উপদেষ্টা মাহফুজ আলম সংবিধান বিরোধী যে কাজটি করেছেন তাতে তিনি শপথের ভায়োলেশন করেছেন। কোনো রাগ বা বিরাগের বশবর্তী হয়ে কাউকে হুমকি দেওয়া বা কোনো বিষয়ে তার দায়িত্ব থাকাকালীন সময় এটা তার জন্য মানায় না। সোমবার 12 মে বিকালে রংপুর কারমাইকেল কলেজে মেধাবীদের মুখোমুখি ছাত্র শিবির অনুষ্ঠানে এসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেছেন। শিবির সেক্রেটারি জানান, আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পরপরই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে থেকে অনাকাঙ্ক্ষিত ও অযাচিত যে বিতর্কের উদ্যোগ করা হয়েছে, এতে মনে হচ্ছে যে তিনি কোনো ইন্টেনশনের উদ্দেশ্য জায়গা থেকে এই কাজটি করেছেন। এক্ষেত্রে কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত হয়ে তিনি এগুলো করতে পারতেন। তিনি যে কাজগুলো করেছেন, আমরা আশা করি অতি দ্রুত তিনি বলবেন যে এটা কেন করেছেন। তিনি আরও বলেন, এই বিষয়টি নিয়ে ছাত্র শিবিরের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এখনও কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। এখানে অযাচিত যে বিতর্ক তৈরি হয়েছে তা অনভিপ্রেত। তার দায়িত্বের জায়গা থেকে এই বক্তব্য আশা করিনি। মাহফুজ আলম তার এই বক্তব্য প্রত্যাহার করবে বলে আশা শিবিরের এই কেন্দ্রীয় নেতার। নুরুল ইসলাম সাদ্দাম বলেন, 1977 সালে ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠিত। সুতরাং মুক্তিযুদ্ধের ব্যাপারে বা রাজাকার সংশ্লিষ্ট যে ইস্যুগুলো তিনি নিয়ে এসেছেন, এগুলো ইসলামী ছাত্র শিবিরের সঙ্গে কোনোভাবে সংশ্লিষ্ট নয়। এই ব্লেম গেমগুলো এর পূর্বেও খেলা হয়েছে। এটা করে আওয়ামী লীগ দীর্ঘদিন ধরে করে বাংলাদেশে ফ্যাসিজম কায়েম করেছে। আবার যারা এই রাস্তা অবলম্বন করতে চায়, নিঃসন্দেহে দেশের জনগণ এটাকে ভালোভাবে নেবে না। দ্বিতীয় স্বাধীনতার পর একটি ইনক্লুসিভ বাংলাদেশ এগিয়ে নিয়ে যাচ্ছি। উপদেষ্টা পরিষদে মাহফুজ সহ যারা আছেন তাদের সবার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে জুলাই আন্দোলন করেছি। শিবির সেক্রেটারি বলেন, ফ্যাসিবাদের দোসর ও গণহত্যার সঙ্গে জড়িত দলটিকে নিষিদ্ধ করার আন্দোলনেও ইসলামী ছাত্র শিবির সমর্থন দিয়েছে এবং উপস্থিত ছিল। এর আগে নিরাপদ সড়ক ও কোটা সংস্কার আন্দোলনে ছাত্র শিবির অংশগ্রহণ করেছে এবং সহযোগিতা করেছে। এনসিপির কর্মসূচিতে শিবিরের সহযোগিতা আছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, রাজনৈতিক দল হিসেবে এনসিপি যখন যাত্রা শুরু করে তখন তাদের কর্মসূচি বাস্তবায়ন করতে কোনো লোক পাঠানো হয়নি। তারা যখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মে ছিল, তারা বলেছেন যে এটি কোনো রাজনৈতিক সংগঠন না এবং তাদের রাজনীতি করার ইচ্ছা আগ্রহ নেই। জুলাই আন্দোলনে তখন শিবির সহ সকল রাজনৈতিক দলগুলো গেছে, কারণ এটা ছিল একটি কমন প্ল্যাটফর্ম। সর্বশেষ আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে হাসানাত আবদুল্লাহ এর দেশের মানুষকে ডেকেছিল, এজন্য সে আন্দোলনে ছাত্র শিবির অংশগ্রহণ করেছে।
কোরআন দিবস উপলক্ষে মেধাবীদের মুখোমুখি ছাত্র শিবির অনুষ্ঠানের আয়োজন করে কারমাইকেল কলেজ শাখা। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন শিবির সাবেক কেন্দ্রীয় সভাপতি রাজিবুর রহমান পলাশ। এছাড়া বক্তব্য দেন কেন্দ্রীয় দাওয়া সম্পাদক হাফেজ মেজবাহুল করিম, মহানগর সভাপতি নুরুল হুদা, সেক্রেটারি আনিসুর রহমান, জেলা সভাপতি ফিরোজ মাহমুদ প্রমুখ। প্রিয় দর্শক, মাহফুজ আলমকে শিবির সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম ভাই যে জবাবটি দিয়েছে, এই জবাবটি আপনাদের কাছে কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।